গতকাল আমার দ্বারা যে ভুলটা হয়েছিল, যার জন্য ছেলেটা কাল স্কুলে যেতে পারেনি, আজকে সেটা যাতে না হয় তার জন্যে কিন্তু সকাল সকালে আমি উঠে পড়েছি। নমস্কার, welcome to my vlog. আর আজকে মঙ্গলবার দিন, আসলে সোমবার দিন তো আমার অ্যালার্মটা বাজেনি, মানে আমি বন্ধই করে রেখেছিলাম আর দিতে ভুলে গেছিলাম। আর মঙ্গলবার দিন কিন্তু একদম সচেতনভাবে অ্যালার্ম বেজেও গেছিলো আর উঠেও গেছি। উঠে যাওয়ার পরে তাড়াতাড়ি করে কিয়ানের ব্যাগটা গুছিয়ে নিচ্ছি। আর যেহেতু মঙ্গলবার দিনও ড্রয়িং থাকে তাই জন্যে কালারটাও দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ওয়াটার বোতলটা। তো ব্যাগ গোছানো আমার রেডি হয়ে গেছে, এখনও কেউ ওঠেনি। তো আমি প্রথমে নিজের জন্য একটু চাই খেয়ে নিলাম বানিয়ে, আর চা খেতে খেতে বাইরেটা একটু দেখতে দেখতে তারপরে কিন্তু বাকি সব কাজ করতে হবে, মানে হচ্ছে কিয়ানের টিফিন করা, ওকে ওঠানো, সমস্ত কিছু এখনও বাকি রয়েছে। আর তার আগেই মিনিট দুয়েকের জন্য একটু বসে নেওয়া, আর এরপরেই কিন্তু আবার ওকে ওঠাতে যেতে হবে।
तेरी याद पास मुझे लाई नादानिया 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 खींचे मुझे আচু জু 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 আচু আচু চু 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 আচু আচু। একটা সুন্দর একটা গান মিস বেরিয়েছে, আচু আচু চু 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 ওই চু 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 গানটাই আমরা একদিনকে শুনবই। আচু আচু চু চু চু। আমরা আজকে নাদানিয়া গানটা একটু নাচ করবো দুজন মিলে, সুন্দর নাচ হবে। তারপরে আমরা এই আজকে।
আর আমি না এর মধ্যে একটা কাজ করে ফেলেছি, যেটা হলো গিয়ে আমি আমার চ্যানেলের নামটা চেঞ্জ করে দিয়েছি। আগে আমার চ্যানেলের নামটা তো ছিল it's about মৌ, আসলে আমার নাম তো মৌসুমি, আর মৌ দিয়ে অলরেডি প্রচুর চ্যানেল আছে। তো যথারীতি মৌ দিয়ে কী দেবো কী দেবো আমি কিছুতেই খুঁজে পাচ্ছিলাম না, বুঝতেও পারছিলাম না। তো আর যেহেতু আমি মোটামুটি ডেলি ভ্লগ করি, আমার রেগুলার লাইফটাই দেখাই, সেক্ষেত্রে it's about মৌটা ঠিক ছিল, কিন্তু ব্যাপারটা হলো নামটা পুরোটাই ইংলিশে, আর এই ইংলিশে নাম, আমি যেহেতু বাঙালি, আমার দর্শকরা সবাই বাঙালি, তার মাঝখানে ইংলিশ নিয়ে বেকার টানাটানি করে কী লাভ। তো নিজে না মনে মনে খুব একটা খুশি ছিলাম না এই নামটার সাথে, যদিও দিয়েছিলাম, ওটা দিয়ে চলছিল, কিন্তু নিজে যে কাজটা করে খুশি না থাকা যায় সেই কাজটা করে কি আদৌ কোনো লাভ আছে? মানে হচ্ছে আগে আমি নিজে খুশি হব, তারপরেই তো বাকি সবাইকে খুশি করতে পারবো। সেইটা নিয়ে ভেবে ভেবে আমি কিন্তু মনের মধ্যে ভেবেই চলেছিলাম আর কি নাম দেওয়া যেতে পারে, আর কি নাম দেওয়া যেতে পারে। অনেক ভাবাভাবির পরে প্রায় মাস দুয়েক পরে আমি আমার চ্যানেলের ফাইনালি নামটা চেঞ্জ করে দিয়ে দিলাম Mou er golpo। মানে হচ্ছে এখানেও সেমই আমার ডেলি ভ্লগ, যেহেতু আমি আমার রেগুলার লাইফের গল্পটাই তোমাদের সাথে শেয়ার করব, আর তার সাথে সাথে আমার নামটাও থাকলো। আর নামটা যেহেতু বাংলাতে, আর শুনতেও বেশ খানিকটা মিষ্টি মিষ্টি বেশ Mou er golpo, তো সেই জন্যে মনে হলো এই নামটাই ঠিকঠাক আছে। তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও যে নামটা কি দেওয়া ঠিক হলো চেঞ্জ করা, নাকি আগের নামটাই বেশি ভালো ছিল। যা হোক, দেখো কথা বলতে বলতে কিয়ানকে কিন্তু অনেকটা আমি রেডি করে ফেলেছি, কিন্তু ওর এখনও ঘুম ভাঙেনি, ও ঘুম অবস্থাতেই রয়েছে। আর আমি ওকে কিন্তু আমার মতো করে টুকটাক রেডি করেই যাচ্ছি, মানে জামা প্যান্ট প্রায় পরানো হয়ে গেছে, এবার এই টাইটা দেবো আর এদিকে আই কার্ডটা দিয়ে দিতে হবে, জুতো পরাতে হবে, ওগুলো তো আছেই। আর প্রায় দিনই কিন্তু ওর সাথে আমার এই যুদ্ধটা চলে। আর ওকে ওঠানোর জন্য আমাকে যে কী কী করতে হয়, গান নাচ আরও কী কী ভগবান জানে, যা না পারি তাও এখন করার চেষ্টা করি ওরই জন্যে। তো দেখো এবারও কোলে বসে কেক খাচ্ছে আর ঘুমাচ্ছে, মানে ঘুম কিন্তু এখনও ছাড়েনি। অথচ schooltime কিন্তু এখন 8টা বেজে গেছে, আমাদেরকে 8টা 5-এর মধ্যেই বেরোতে হবে। এবার এই ভালোবাসা আস্তে আস্তে কিন্তু রাগে পরিণত হয়ে যাবে যখন দেখবো ছেলে এখনও ওঠেনি, মানে এখনও টাইম চলে যাচ্ছে অথচ ওর ঘুম ছাড়ছে না। আর ওকে বারবারই আমি বলছি ওঠো ওঠো ওঠো। আর এর মাঝখানে আমি নিজে একটুখানি রেডি হয়ে নিলাম, মানে কুর্তিটা তো পরেইছিলাম, এবার একটু সানস্ক্রিন লাগিয়ে নেব আর মাথাটা আঁচড়ে নেবো। সকালবেলা রেডি বলতে এতটুকুই, এর থেকে বেশি করার সময়ও আমার থাকে না। আর সত্যি কথা বলতে এতটা আমি যে সবসময় যে এভাবে রেডি হয়ে বা সেজে গুজেই বেরোতে হবে এরকম কোনো ব্যাপার নেই। হ্যাঁ, সময় পেলে অবশ্যই সাজি, কিন্তু এরকম সাত সকালে নয়, মানে আমার কোনো এরকম ব্যাপার নেই যে না সাজলে আমি বাইরে বেরোতে পারবো না। সুতরাং আমি সব রকমভাবেই যাই, যখন যেমন অবস্থা তখন তেমনভাবেই যাই। তো চলো আমার চুলও বাঁধা হয়ে গেছে। আর এদিকে বাজারের ব্যাগটাও বের করে রেখেছি, মানে ওকে school দিয়ে একেবারে বাজার করে তারপরে আসবো। কিয়ানকে সবই হয়ে গেছে, মোজা পরানো হয়ে গেছে, এবার হচ্ছে জুতো পরানোর যুদ্ধ। আসলে জুতো পরানো মানে সত্যি একটা যুদ্ধ, জুতো মোজা দুটোই মানে 100 বার করে খুলতে হয়। পরালাম, এই পছন্দ হলো না, এই আবার। আর লাস্ট মিনিটে কিন্তু এক কাজ এইভাবে বারবার করতে করতে তখন সত্যিই বিরক্ত লেগে যায়, আর আমি ওর উপর তখন বকা দিয়েই থাকি। তো ফাইনালি দেখো এই যে পরিস্থিতি সামাল দিতে মাঝে মাঝে ও দিদা চলে আসে, মানে হচ্ছে এই যে আমি একদিক দিয়ে রেডি করাচ্ছি আর একদিক দিয়ে দিদা এসে মাথা আশ্রয় দিচ্ছে। এইভাবে করেই আমাদের প্রায় দিন সকালে ওকে রেডি করার পর্ব চলে। আমি জানি না বাকি বাচ্চাদের কী অবস্থা হয়, আমার তো পুরো নাজেহাল অবস্থা হয়ে যায় ওকে এইভাবে করে রেডি করে নিয়ে সকালবেলা school পৌঁছোতে। তো তারপরে ওকে school দিয়ে আসার পরে যখন বাজার করে ঢুকছি তখন অলরেডি বৃষ্টি টিপটিপ করে পড়তে শুরু করেছে, তাই জন্য মা এইভাবে করে গাড়িটার ওপর একটা প্লাস্টিক ঢাকা দিয়ে রাখছে। আর দেখো আমি কিছুটা কিছুটা ভিজেও গেছি, মানে সকালের শুরুতেই একেবারে ভিজেই বাড়ি ঢুকছি, স্কুলে যাই না সারাদিন আর কি অবস্থা হবে। আর এই যে বাজার করে এনেছি, এটাতে আছে সবজি আর এখানে আছে হচ্ছে মাংস, তো দেখাচ্ছি সেটা পরে। আর এদিকে দেখো একটু বাদে বেশ ঝপঝপে বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে যথেষ্ট পরিমাণ। এই বৃষ্টিটা পড়লে আমি সকালবেলা একেবারে পুরো স্নান করে ঢুকতাম, আগের দিন যেমন আমি স্নান করে ঢুকেছিলাম ঠিক একইভাবে দেখো বেশ বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টিতে কিন্তু এভাবে বারান্দায় দাঁড়াতে আমার দারুণ লাগে। আগে এই বারান্দাটা এমন অবস্থা ছিল, আর এখন কিন্তু বারান্দাটা দাঁড়ালে আমার আলাদা রকমই ভালো লাগা তৈরি হয়। এই দিকে দেখো দুটো, এটাকে কি বলে, তরুলতার ফুল ফুটেছে, খুবই সুন্দর। আর এই ফুলটা না ফুটলেও লতাটা এতটাই সুন্দর, মানে বারান্দাটা একটা আলাদাই সৌন্দর্য তৈরি করে দিয়েছে। আর এটা আমার মা এনেছিল বাজার থেকে, এটাকে বলে ঘাটকোল, কচুর মতো একটা জিনিস, খুবই ছোট ছোট হয়। এভাবে করে এটাকে খোসা ছাড়িয়ে ছাড়িয়ে ঠিক এরমভাবে কাটতে হয়, তারপর এটাকে সেদ্ধ করে ভাজা করে তারপর রসুন টসুন দিয়ে বাটতে হয়, এই আর কি। তো ওটা মা করবে, আমি করবো আজকে ওই যে মাংসটা। তো মাংসটাকে প্রথমে একটুখানি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে ধনে গুঁড়ো, নুন আর একটুখানি টক দই দিয়ে ম্যারিনেট করে রাখবো। মানে হচ্ছে সমস্ত গুঁড়ো মশলা আর সাথে একটুখানি টক দই, অল্প পরিমাণ টক দই, খুব বেশি টক দই দিলে বেশি টক টক লাগে, যেটা আমার ভালো লাগে না। তো এই সামান্য পরিমাণ টক দই দিয়ে পুরোটা এইভাবে করে মেখে রাখার পরে বাকি প্রিপারেশনে যাচ্ছি। তো প্রিপারেশন বলতে তেমন কিছু নেই, এখানে হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা আছে, এগুলোকে একটু টুকরো টুকরো করে দিয়ে দেবো হচ্ছে মিক্সিং জারে। তো মিক্সিং জারের মধ্যে এইভাবে করে দিয়ে দিয়েছি। পেঁয়াজ কিন্তু পুরোটা দিইনি, কিছুটা পরিমাণ দিয়েছি আর কিছুটা আমি কুচিয়েই দেবো। তো পুরোটাকে এইভাবে করে একটু জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। আর এদিকে কড়াইতে তেল গরম করে তার মধ্যে একটুখানি পেঁয়াজ আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভাজতে থাকবো। ভাজতে ভাজতে তারপর কিছুটা ভাজা হয়ে গেলে এর মধ্যে এবার গোটা গরম মশলাগুলো আজকে আমি পরে দিয়েছি। আর দিয়ে দিয়েছি কয়েকটা টুকরো করা আলু। আসলে গরম মশলাটা আগে দিলে একরকম টেস্ট, পরে দিলে আরেক রকম। আলুটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়ে এবার যে মশলাটা আমি পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দেবো তেলের পরে। দিয়ে একটু কিছুক্ষণ ধরে কষে নেবো। কষে নেওয়ার পরে এর মধ্যে টমেটো কয়েক টুকরো দিয়ে দেবো। মানে একটা টমেটো লাগতো, আমি অর্ধেকটা দিয়েছি, কারণ এখন টমেটোর প্রচণ্ড দাম, তাই জন্য একটু হিসেব টিসেব করে চলতে হবে। এবার দিয়ে দিলাম যে ম্যারিনেট করা মাংসটা, সেটা ম্যারিনেট করা মাংসটা দিয়ে এভাবে করে কিন্তু একটু ঢেকে ঢেকে কষবো, মানে একটু ঢাকবো তারপর একটু নাড়া দেবো, এইভাবে করে। মানে খুব বেশিক্ষণ ঢেকে রাখলে আবার নিচ থেকে কিন্তু পুড়ে যেতে পারে, তো সেটাও খেয়াল রাখতে হবে। আর এরপরে কিছুক্ষণ বাদে দিয়ে দিলাম একটু টমেটো সস। এই দেখেছো, টমেটো কম দিয়ে টমেটো সস দিয়ে দিলে কিন্তু টেস্টটাকে খারাপ হবে না, সেটা কিন্তু ভালোই হয়। আর এইভাবে করে কিন্তু টমেটো খচটাও একটু কমলো। তারপরে ভেজে রাখা আলুগুলো দিয়ে আর একটুক্ষণ কষে নেবো। এখন যেহেতু বর্ষাকালের আলু, এভাবে একটু আগেই দিয়ে দিয়েছি, না হলে কিন্তু সেদ্ধ হতে অনেকটাই সময় নেবে, মানে মাংস সেদ্ধ হয়ে যাবে তাও আলু সেদ্ধ হবে না। তারপরে দিয়ে দিয়েছি জল কিছুটা গরম করা। এবার এই জলটা দিয়ে কিছুক্ষণ ধরে এটাকে ঢেকে ফুটতে দেবো, মানে এই মিনিট 10-15 মতো, খুব বেশি সময় না, কারণ একটু সময় ধরে কষলে বেশি সময় লাগে না। তারপর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চেরা আর একটু গরম মশলা গুঁড়ো, ব্যাস। আর তারপরে আমি স্নান করে রেডি হয়ে বসে গেছি খেতে। আর আজকে কিন্তু খাওয়া দাওয়া করে আমার কাছে যথেষ্ট বেশি সময় ছিল না, তাই জন্য আমি আর শাড়ি পরার রিস্ক নিইনি। তাছাড়া বাইরে সকাল থেকে যা বৃষ্টি শুরু হয়েছে, সুতরাং আমি যে কুর্তিটা পরেছিলাম ওই কুর্তিটা পরেই আজকে ওড়না নিয়ে এবার চলে যাবো স্কুলে, কারণ এইটা ভিজে আসার চান্স খুব বেশি, তাতে আমার কোনো অসুবিধা হবে না, ভিজলে ভালো। দেখো ঠিক যা বলেছিলাম তাই, যখন আমি বাড়ি ফিরেছি তখনও বৃষ্টি হচ্ছে ঝিরঝির করে, মানে নাক মুখ ভিজিয়ে একেবারে বাড়ি ঢুকেছি। আর বাড়ি ঢোকার পরে এই যে আমার ছেলে খেলছিল লুকোচুরি, আমি লাইট জ্বালানোতে ও বাইরে এইভাবে করে বেরিয়ে আসলো একেবারে হাসতে হাসতে, এসেই খুব খুশি।
লুকোচুরি লুকোচুরি।
আর আজকাল ও দিদার মামিমার সাথে ভেবে লুকোচুরি খেলতে খুবই ভালোবাসে। তারপর এখন আর আমি ভাত খাবো না, যেহেতু এখন প্রায় 3টে মতো বেজে গেছে, সেজন্য একটু মুড়ি আর মাংস নিয়ে এভাবে বসে পড়েছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই থাকলো, কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে পরে ব্লগে।